জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আয় শুনেন, এই শুনেন,
না না না
সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য, কারণ
এই কারণে আইছেন আপনি,
না
উনি
এই কারণে আইছেন আপনি,
না,
বলছে সরকার পতনের পরে,
কি কারণে আইছেন?
মাইকেল
সরকার পতনের পর আপনি
কেন মাইর দিব আপনাকে?
আমি যুবলীগ করি, চাঁদাবাজি করি না।
কথা আগে বুঝেন।
awami league আমি ভালোবাসি, awami league করি। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার এক মেয়ে এবার ম্যাট্রিক পরীক্ষা দেবে, ছোট মেয়ে। এই মেয়ে এই ছাত্র আন্দোলন করছে। ছাত্র আন্দোলন করে কি পাইছি? টর্চারিং, আমাদের দোকান লুটপাট। 5 তারিখ সন্ধ্যা 7টা বাজে 5 নং বহরমপুর 1 নং ওয়ার্ডে শ্রী রণজিৎ বাবুর দোকানপাট লুট হয়েছে, যেটা মানবিক আপনারা দেখলেও সহ্য করতে পারবেন এমন বিকট কায়দায় লুটপাট হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা ওখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গেছিলে, স্থানীয় 10 মিনিট চ্যানেলের টিভি সাংবাদিক গেছিলে, 2 দিন টিভিতে দেয়, তারপর ওরা করিয়ে লাইছে। অর্থাৎ এই দেশে কোনো সংখ্যাগুরু সম্প্রদায় নির্যাতন হবে ওরা প্রকাশ পাবে না। তাই আমি আপনারা মিডিয়ার লোক যারা আছেন, আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে এবং প্রধান উপদেষ্টা এবং ছাত্র নেতৃবৃন্দ যারা উপদেষ্টা আছেন তাদের প্রতি আমার দাবি, এই বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয়েছে তার একটা তালিকা করে সুস্থ তদন্তের মাধ্যমে তা প্রকাশ করার জন্য বাংলার জনগণের সামনে আমি তুলে ধরার দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনি এটারে হিন্দু নির্যাতন কিভাবে বলেন? আপনি নিজে তো বলেছেন আপনি যুবলীগ কর্মী।
হ্যাঁ, আমি যুবলীগ করি, চাঁদাবাজি করি নাই, সন্ত্রাসী করি নাই, ভোট পেলট করি নাই।
আপনি কথা আগে বুঝেন।
awami league আমি ভালোবাসি, awami league করি। যদি পিস খেলাবে কেউ আমার গুলি করে মেরে ফেলতে পারবে, কিন্তু আমি awami league.
না না,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আয় শুনেন, এই শুনেন,
মেরে ফেলা আমি
এটা
আরে শুনেন, প্রশ্ন শুনেন, প্রশ্ন করতেছি আপনি, আপনাকে কি বলে আপনি আপনি এই আর
হচ্ছি না। হ্যাঁ বলেন। হ্যাঁ
আপনি
এদিকে শুনেন, আপনি যুবলীগের কর্মী ছিলেন, আপনি যুবলীগের কর্মী হয়েছিলেন, ঠিক আছে?
না, হ্যাঁ
এই যে আপনি সংখ্যালঘুর কথা বলছেন, আরে ভাই কথা শুনেন আপনি,
হ্যাঁ না, আমার কোনো কেউ না। আমি রিক্সা চালাই, awami league ক্ষমতা গেছে, এটা আওয়ামী লীগের উপরে বীজ। আমি রতনের ছাতিয়ে কথা বলি, আমি রতনের ছাতেই নাই।
শোনেন শোনেন, এটা নিয়েন না ভাই, শোনেন, এটা নিয়েন না, নিয়েন না, নিয়েন না ভাই, এটা নিয়েন না,
এই আপনি কথা শুনেন, আপনি কথা শুনেন,
হ্যাঁ, আমি awami league, Shekh
শোনেন।
এই মিয়া, এই শুনেন, আপনি কথা শুনবেন নাকি আপনি কথা বলবেন?
Hasina আমার রিক্সা চালাইছে। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন।
আপনি যুবলীগের কর্মী, ভাই দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ, আমি এই পিস খেলামে বলছি, ওখানে আমি ব্যানার
এই আপনি যান, আপনি থাকলে ঝামেলা হইব।
এই ভাই,
দিয়ে বলছি,
এই
এই আপনি যুবলীগের কর্মী বলছেন,
বলছি।
ঝামেলা পাবলিক এনে মারবো আপনাকে।
আপনি হিন্দু নির্যাতন হয় নাই
যান যান যান।
হ্যাঁ,
Shekh Hasina বলে?
এটা ভাই পরিকল্পিতভাবে
আমি পাই না,
হ্যাঁ,
সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য,
না না না। হ্যাঁ, পটুয়াখালী জেলা, আমি না, আমার ছোট ভাই পটুয়াখালী জেলা, আমি পাগল না।
এটা পরিকল্পিতভাবে
নো নো
আপনি তো
সাম্প্রদায়িকতা ছড়ানোর একটা
নো
পাগল, আপনি তো পাগল,
বিষয়, ঠিক আছে?
নো, না না, আমি সম্পূর্ণ সুস্থ।
আপনি পাগল কিনা এটা জানেন? যান যান এখান থেকে, আপনি যান গা।
আপনার উপর
আমি হিন্দু, আমি হিন্দু।
না না ভাই শুনেন, আমার কথা শুনেন। উনি যেটা বলতেছে যে তার উনি যুবলীগ করতো, উনি বলছে, কথা শুনেন, উনি যুবলীগ করতো, কিন্তু উনি এইখানে আসছে পরিকল্পিতভাবে সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য।
হ্যাঁ, আমি অস্বীকার করি না। হ্যাঁ বলেন। হ্যাঁ, না না না
এই কারণে আছেন আপনি,
কারণ উনি
না না,
এই কারণে আছেন আপনি, কি কারণে আছেন?
বলছে সরকার
মাইকেল
কেন মারতে আপনাকে?
পতনের পরে
আপনি
যদি আমি ছাড়া
তাদের উপরই করা হয়েছে। এখন এইটারে উনি সাম্প্রদায়িকতার হিসাবে বলতেছে।
আমার পিছিয়ে কোনো লোক নাই, আমার পিছনে কোনো লোক নাই, আমার পিছনে কোনো লোক নাই।
যান যান এখান থেকে যান যান।